মরজ। এখন তো আল্লাহর সাথে জোড়াও বাদ হয়ে যেতেছে, রসুলের সাথে জোড়াও বাদ হয়ে যেতেছে। রাগ হয়ে যাবেন কিনা জানি না, তারপরও বলতেছি, মসজিদের সাথে জোড়াও বাদ হয়ে যেতেছে। এখন তো বাস শুরু হয়ে গেছে একটা, এই দিকে জোড়ো নাইলে ওই দিকে জোড়ো। কি মনে হয় বোঝেন নাই? মনে হয় বোঝেন নাই, বুঝছেন তো? আরে এটি বাদ দেন, আল্লাহর লোকে জোড়েন, আল্লাহ রসুলের লোকে জোড়েন, মসজিদের সাথে জোড়েন। আমি আবার অন্য তাশকিল করতেছি না আপনাদেরকে। ওলামাদের সোহবতে থাইকা যখন এই তিনটা করবেন তো সবসময় আসলের উপরে থাকবে। কি কি উপরে?
আসলের উপরে।
তখন আর কোনোদিন আপনাকে পদচ্যুত হইতে হবে না, নাইলে আপনি ওইটাই করবেন যেটা করতেছি। আল্লাহর দিকে ডাকেন, আল্লাহ রসুলের সাথে জোড়েন, মসজিদের সাথে জোড়েন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন।